তল্লাশির সময় নথি চুরির অভিযোগ ইডির, সিবিআই তদন্ত চায় ইডি। আদালতে সিবিআই তদন্তের আবেদন ইডির। অর্ণব আমাদের সঙ্গে রয়েছেন, সরাসরি অর্ণবের কাছে যাব। অর্ণব, ইডির তরফ থেকে ঠিক কি কি মামলা করা হচ্ছে?
থেকে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের তরফে সরাসরি রাজ্য সরকার এবং এক্ষেত্রে ঘটনাস্থলে উপস্থিতিটাকে সামনে রেখে মুখ্যমন্ত্রীকেও মামলা সংযুক্ত করে এই মামলা করা হয়েছে। এক ডজন আবেদন এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের। এর মধ্যে প্রথম এবং প্রধান যে আবেদন তারা করছে, গতকাল আইপ্যাকের সংস্থা তাদের অফিস এবং তাদের কর্ণধারের বাড়িতে ইডির যে তল্লাশি, সেই অভিযানের সময়তে যে যে ঘটনাগুলোর সম্মুখীন তারা হয়েছে, তাদের যেভাবে বাধা দেওয়া হয়েছে, তাদের কাছ থেকে যেভাবে নথি বা তথ্য সেগুলি নিয়ে যাওয়া হয়েছে, পুরো ঘটনার মধ্যে একটা ক্রিমিনালিটি লুকিয়ে রয়েছে। এই ফৌজদারি অপরাধটার তদন্তভার সিবিআইয়ের হাতে তুলে দেওয়া হোক এবং ঘটনায় যারা যারা ঘটনাস্থলে উপস্থিত ছিলেন তাদের বিরুদ্ধে এফআইআর রুজু করে সিবিআইকে তদন্ত করতে দেওয়া হোক, এই তাদের মূল আবেদন। আরও যেটা গুরুত্বপূর্ণ, এই সিবিআই আবেদনটাকে এস্টাবলিশ করার জন্য যেহেতু সাংবিধানিক আদালত আর্টিকেল 226 এর ক্ষমতার প্রয়োগ করে হাইকোর্টের বিচারপতি এক্ষেত্রে নির্দেশ দেবেন, তাই সাংবিধানিক আদালতের কাছে ইডি প্রেয়ার করেছে। গতকাল যেভাবে ইডি অফিসারদের বাধা দেওয়া হয়েছে, তাদেরকে এক জায়গায় কার্যত আটক করা হয়েছিল, এই পুরো ঘটনাটা ইডির কাজে বাধা, সেটাকে অবৈধ ঘোষণা করুক এবং বেআইনিভাবে স্বীকৃতি দিক এই কলকাতা হাইকোর্ট। কারণ যদি অবৈধ ঘোষণা তারা করাতে পারে সাংবিধানিক আদালতকে দিয়ে, সেক্ষেত্রে সিবিআই তদন্ত বা যাদের উপস্থিতি তাদের গ্রেপ্তারি চাইতে তাদের সুবিধা হবে। তাই এইভাবে সুকৌশলে এই আবেদনও তারা রেখেছে। একই সঙ্গে ইডি অফিসার তারা যাতে কোনোভাবেই রাজ্য পুলিশের দ্বারা হেনস্থার শিকার না হয়, তারা যাতে প্রোটেকশন পায়, তাদের বিরুদ্ধে যেন কোনো কড়া পদক্ষেপ না হয়, গ্রেপ্তার না করা হয়, সেই মর্মেও রক্ষা কবচ চাওয়া হয়েছে তাদের আবেদনের প্রেক্ষিতে। একই সঙ্গে যে যে নথি গতকাল পুলিশ অফিসিয়াল বা আদার্স যারা ছিলেন ঘটনাস্থলে তাদের ছবি দেখিয়ে তাদের কাছ থেকে যে নথিগুলি চলে গেছে সেগুলি তাদের কাছে ফিরিয়ে দেওয়া হোক, এই আবেদন রাখা হয়েছে মামলা।
বেশ বেশ, অর্ণব সঙ্গে থাকো।
সিবিআই তদন্তর সাকসেসের যে পার্সেন্টেজ, এটা নিয়ে নতুন করে আর চর্চার কোনো প্রয়োজন আসে না। গতকাল ইডি যে ঘটনাটা ঘটিয়েছেন সেটা নিয়ে যে নিন্দার ঝড় উঠছে চারিদিকে, শুধু পশ্চিমবঙ্গ নয় গোটা দেশে, সেটা থেকে এখন ফেস সেভিং একটা স্ট্যান্ড হিসেবে সিবিআই তদন্তের দাবি করছেন।